মিনাসান কনিচিওয়া। প্রিয় জাপানিজ ভাষা শিক্ষার্থী, আশা করি আপনি ভালো আছেন। আমরা আজকের এই ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এন ফাইভ লেভেলের জন্য একটি ক্লাস করব। আজ আমরা সাত দিনের নাম কিভাবে জাপানিজ ভাষায় করে এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে জাপানিজ ভাষায় সাত দিনের নাম, অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এটি দেওয়া আছে। এটি জাপানিজ ভাষায় এটি কিভাবে উচ্চারণ হয় এবং কিভাবে লিখতে হয় এই বিষয়টি নিয়ে আজ আমরা আলোচনা করব। তো চলুন আমরা শুরু করি। আপনি দেখতে পাচ্ছেন প্রথমে আছে নি সি। এই যে আমরা যখন হিরাগানা করেছিলাম তখন এখানে কিন্তু আমরা এই বিষয়টি দেখেছিলাম বর্ণগুলোতে। নি চি ইও বি, এই যে হি, হির উপরে তেন তেন দেখতে পাচ্ছেন, এই যে হির উপরে তেন তেন, অর্থাৎ হির উপরে তেন তেন হলে আমরা জানি হি হয়ে যায় বি। তাহলে হির উপরে তেন তেন, তাহলে এর উচ্চারণটা হচ্ছে বি। হ্যাঁ, তাহলে এখানে কি হচ্ছে নিচি ইওবি, অর্থাৎ নিচি ইওবি মানে হচ্ছে রবিবার। ঠিক আছে, জাপানিজ ভাষায় মূলত এইভাবেই সাত দিনের যে নামটি এগুলো এইভাবেই গণনা করা হয়। প্রথমে রবিবার, এরপরে সোমবার মানে নিচি ইয়োবি, তারপরেরটা যেটি আছে সেটি হচ্ছে কে, কে এর উপরে তেন তেন আছে অর্থাৎ গে, এটা তসু গেৎসু ইয়োবি মানে হচ্ছে সোমবার, গেৎসু ইয়োবি মানে সোমবার। তার নিচে যেটি আছে কাইয়োবি মানে কি মঙ্গলবার। এখানে আরেকটি বিষয় যেটি লক্ষ্য করতে হবে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, আমি এখানে বলেছিলাম গেৎসু ইয়োবি, এরপরে নিচি ইয়োবি, কা ইয়োবি, কিন্তু আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন আমার কথাগুলোর ভিতরে, আমি কিন্তু এই উ, এই উ কিন্তু আমি উচ্চারণ করিনি। নিচি ইয়োবি, আপনি যদি ভাবেন যে এটির উচ্চারণ এরকম হবে নিচি ইয়ৌবি, তাহলে কিন্তু এটা ভুল হবে। আমি আপনাদের সহজ করে যে বিষয়টি বলবো, যদি আপনারা দেখেন কোনো শব্দের মাঝে, মানে মাঝে বলতে এখানে মনে করেন এই একটি শব্দ, এই একটি শব্দ, বা এইখানে একটা উ হলো, হুম, তাহলে বা এইখানে একটি শব্দ, একটি বর্ণের পরেই এখানে একটা উ হলো, এই উর উচ্চারণ হবে না। উর উটা যদি শেষে থাকে, অর্থাৎ আমি যদি বলি লেখি আ উ, এই যে আ উ, এটার উচ্চারণ ঠিকঠাকই হবে, কিন্তু যদি আমি লিখি আ দিলাম না, তারপরে দিলাম উ, এরপরে দিলাম কা। তাহলে এটার কিন্তু উচ্চারণ ঠিক এমন হবে, আনাকা, আনাকা। কিন্তু এটার উচ্চারণ কিন্তু এই রকম হবে না, আনাউকা। এটার উচ্চারণ হবে আনাকা, অর্থাৎ উ এটার মাঝে রয়েছে। কোনো শব্দের মাঝে উ থাকলে উটা সরাসরি উচ্চারণ হবে না, ওটা উজ্জ্ব থাকবে। অর্থাৎ আপনি যখন শব্দটি উচ্চারণ করবেন তার মাঝে উটা হালকা করে উচ্চারিত হয়ে যাবে, অর্থাৎ আপনার উর কোনো বাড়তিভাবে আপনার উচ্চারণ করার দরকার নেই। তাহলে নিচি ইয়োবি মানে রবিবার, গেৎসু ইয়োবি মানে সোমবার, কা ইয়োবি মানে মঙ্গলবার, তার নিচে আছে সুই ইয়োবি, এটাও সেই একইভাবে উর উচ্চারণ কিন্তু আমরা করছি না। সুই ইয়োবি, সুই ইয়োবি মানে হচ্ছে বুধবার, অর্থাৎ ওয়েডনেসডে, সুই ইয়োবি। এর নিচেরটা যদি আমরা দেখি মোকু ইয়োবি, মোকু ইয়োবি মানে হচ্ছে বৃহস্পতিবার, মোকু ইয়োবি। আপনারা দেখতে পাচ্ছেন পাশে কাঞ্জিতেও এটি দেওয়া আছে, কিন্তু কাঞ্জিটা আপনাদের, আপনারা যদি কাঞ্জি করে থাকেন তাহলে কিন্তু এইটা পড়তে পারবেন, কিন্তু আপনারা যদি কাঞ্জি না জানা থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি পরবর্তীতে যখন কাঞ্জি জানবেন তখন আপনি এটি বুঝে যাবেন। তাহলে মোকু ইয়োবি মানে বৃহস্পতিবার, কিন ইয়োবি মানে হচ্ছে শুক্রবার। এখানে আপনি দেখতে পাচ্ছেন কিন ইয়োবি মানে শুক্রবার, ফ্রাইডে। সর্বশেষ সপ্তম যে দিনের নামটি সেটি হচ্ছে দো ইয়োবি মানে শনিবার। এটি কিন্তু গণনার শেষে আসছে, অর্থাৎ সপ্তম নম্বরে কিন্তু এটাই চলে আসছে, ঠিক আছে। দো ইয়োবি মানে শনিবার। আপনি আরেকটি যে বিষয়টি লক্ষ্য করবেন সেটি দেখেন, এখানে যে সাতটি নাম আছে, অর্থাৎ জাপানিজ ভাষায় যে সাত দিনের যে নাম আছে, এখানে একটা জিনিস কিন্তু কমন রয়েছে। এটি কি? আপনি দেখুন এখানে যেমন আছে নিচি, এখানে দেখতে পাচ্ছেন আছে নিচি। তারপরেরটা যদি আমরা দেখি এখানে গেতসু, তারপরেরটা কা, কা, এরপরে সুই, এরপরেরটা মকু, এরপরেরটা কিন। এখন যদি আপনি খেয়াল করেন, আপনি দেখুন নিচি, নিচির পরে আছে কিন্তু ইওবি। আবার এই যে গেতসু, অর্থাৎ নিচি ইওবি মানে হচ্ছে রবিবার। এখন গেতসু এর নিচেও পরেও কিন্তু যুক্ত আছে ইওবি। তার পরেরটাও যদি আপনি খেয়াল করেন, দেখুন ইওবি, এখান থেকে ইওবি আছে, হ্যাঁ, তারপরেরটাও ইওবি, তারপরেরটাও ইওবি। মোট আপনি দেখতে পাচ্ছেন যে এই সাতটি, যে সাত দিনের যে নাম, এখানে কিন্তু প্রতিটাই ইওবিটা কমন আছে, ইওবি যুক্ত আছে। হ্যাঁ, তাহলে নিচি ইওবি মানে হচ্ছে রবিবার, গেৎসু ইওবি মানে হচ্ছে সোমবার, কা ইওবি মানে মঙ্গলবার, তারপরে সুই ইওবি মানে বুধবার, মোকু ইওবি মানে বৃহস্পতিবার, কিন ইওবি মানে শুক্রবার, তারপরে আছে দো ইওবি মানে শনিবার। এখন আমি যে বিষয়টি আপনাদের বলবো, আপনাদের এটি মনে রাখতে একটু কষ্ট হচ্ছে। আমি যে বিষয়টি বলবো এটি হচ্ছে আপনার টেকনিকের সাহায্যে এগুলো মনে রাখেন। অর্থাৎ আমি একটি যদি জাপানি ভাষায় আপনাকে সহজে বুঝিয়ে বলি, আমি একটি ভাষা বলতেছি জাপানিজ, একটি শব্দ আশি, আশি, আ শি। তাহলে এই আশি, আশি মানে হচ্ছে বাংলায় অর্থ দাঁড়ায় পা। এখন আশি মানে পা। এখন আশি মানে কি? কোথাও থেকে আসা বা যাওয়া, এরকম কিছুটা বোঝানো যাচ্ছে, তাই তো? কারণ আমরা বুঝতে পারতেছি আমরা এই পা দিয়েই তো হেঁটে আসি বা পা দিয়েই কোথাও থেকে আসি। তাহলে এইখানে যেমন আমরা বুঝতে পারতেছি আসি মানে কিছুটা পার সঙ্গে সম্পর্কযুক্ত, ঠিক একইভাবে আপনারা যে কোনো জাপানিজ ভাষায় কিছু টেকনিক ফলো করবেন। অর্থাৎ আপনি কোনো একটা বিষয় মনে করবেন, কোনো একটা বিষয় আপনি তার সঙ্গে তুলনা করে খুব সহজে মনে রাখতে পারবেন। যেমন আমি যদি এখানে বলি, আহ, এই যে যেমন একটি আছে যে শুক্রবারের যেটি কিন ইয়োবি, কিন ইয়োবি। এখন কিন ইয়োবি, এখন কিন আমি এখানে টেকনিকের সাহায্যে মনে রাখতে পারি আমি শুক্রবারে কিনবো, আমি শুক্রবারে জামা কাপড় কিনবো। এখন আপনি কিনবো কেন মনে রাখবেন? কিনবো, কিনবো, তাই তো? এখন কিনবোটা কেন মনে রাখবেন? এখানে কিন আছে, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন কিন। এখন কিনবো, আপনি যদি এখানে মনে রাখেন যে আমি শুক্রবারে জামা কাপড় কিনবো, তাহলে আপনার কিন্তু খুব সহজে এটি পাঁচ ছয় বার পড়লে আপনি কিন্তু সব সহজে আপনি এটি বুঝতে পারবেন। আপনি যদি এইটুকু মনে রাখেন যে কিন ইয়োবি মানে শুক্রবার, তাহলে শুক্রবারে জামা কাপড় কিনবো, তাহলে আপনি কিন্তু এই অর্থটা আপনার অলরেডি তখন মাথায় চলে আসবে যে কিন ইয়োবি মানে নিশ্চয়ই শুক্রবার। তারপরেরটা যদি আমরা বলি দো ইয়োবি, দো ইয়োবি, দো ইয়োবি, হ্যাঁ, এখন আমরা যদি বলি যে শুক্রবারে মানে কিন ইয়োবি মানে শুক্রবার, এখন শুক্রবারে কিনবো, শনিবারে সবাইকে দোবো বা দোবো, দোবো, দোবো কিন্তু একটি বাংলা ভাষা, দোবো।
দোবো মানে যেটা ভালোই হচ্ছে দিব। এখন দোবো, এখন আপনি যদি এইটি মনে রাখেন যে কিনবো শুক্রবারে আর দোবো বা দিব আমরা শনিবারে, তাহলে দো ইয়োবি মানে শনিবার। আপনি এইভাবে টেকনিকের সাহায্যে এগুলো মনে রাখবেন। তারপরে কা, কা এটা কিন্তু এই যে কা ইয়োবি, এটা জাপানিজ ভাষায় উচ্চারণ অনেকটা খার মতো হয়, খা ইয়োবি, খা ইয়োবি। এখন কা ইয়োবি মানে হচ্ছে মঙ্গলবার। তাহলে তুই বেশি করে খাবার খা তাহলে তোর মঙ্গল হবে। আমরা এইভাবে এটি মনে রাখলাম যে তুই বেশি করে খাবার খা তাহলে তোর মঙ্গল হবে। তাহলে মঙ্গল হবে, তুই বেশি করে খাবার খা, তাহলে প্রথমে আমরা যদি খাটা মনে রাখি, খা বা কা, তাহলে খা, তুই বেশি করে খাবার খা তাহলে তোর মঙ্গল হবে। তাহলে কা বা খা ইয়বি মানে মঙ্গলবার। আমরা কিন্তু টেকনিকের সাহায্যে খুব সহজে এটি বুঝতে পারতেছি। এইভাবে আমি যেটি আপনাদের সাজেস্ট করব, আপনারা টেকনিকের সাহায্যে মনে রাখতে পারেন, কারণ বেশিরভাগ স্টুডেন্টরা কিন্তু এই বিষয়টি যদি এই টেকনিকটা ফলো করে যদি মনে রাখার চেষ্টা করে তাহলে খুব তাড়াতাড়ি নিজেদের আয়ত্তে নিয়ে আসতে পারবে। কারণ আমরা হঠাৎ করে যদি অন্য কোনো দেশের অন্য কোনো ল্যাঙ্গুয়েজ আমরা যদি নিজের আয়ত্তে আনতে চাই, আমাদের সেটি কষ্ট হবে। এখন এটি যদি আমাদের আয়ত্তে আনতে হয় তাহলে মাথা খাটিয়ে এখানে কিছু টেকনিক বের করে আনতে হবে, যার ফলে আপনি সহজে মনে রাখতে পারেন। হতে পারে আপনি এখানে নতুন কোনো কিছু যুক্ত করলেন টেকনিক। আমি যেমন বলেছি খা ইয়বি, এখানে তুই বেশি করে খা তাহলে তোর মঙ্গল হবে। আপনি এখানে নতুন কোনো কিছু আপনার মনে যেটা দ্বারা আপনি খুব সহজে এগুলো মনে রাখতে পারেন, আপনি সেইভাবে একটি টেকনিক ফলো করে আপনি এগুলো মনে রাখার চেষ্টা করেন। আমি সাজেস্ট করবো আপনারা যদি এইভাবে টেকনিকের সাহায্যে মনে রাখেন, অনেকে আছে শুধু মুখস্থ করে, হ্যাঁ, তাহলে মুখস্থ যদি আপনি করতে পারেন তাহলে সেইভাবে করবেন। কিন্তু আপনার যদি মনে হয় না, যদি টেকনিকের মাধ্যমে আমি কিছু একটু সাংকেতিক চিহ্ন বা সাংকেতিক অর্থ মাধ্যমে যদি আমি মনে রাখি তাহলে আমার বেশি এটা নিজের মাথায় থাকতেছে, আমি খুব সহজে এটি বুঝতে পারতেছি, তাহলে আপনি সেইভাবে এটি করেন। আরেকটা বিষয় আমি বলবো, আপনারা কিন্তু হিরাগানা কাতাকানা এটা ছেড়ে দিবেন না, এটা প্রতিদিন প্র্যাকটিস করে যান, কারণ ওটাই মেইন। কারণ আপনি যদি ভালো করে হিরাগানা কাতাকানা জানেন তাহলে এটি কিন্তু খুব সহজে করতে পারবেন। যেমন নিচি ইয়োবি, নিচি ইয়োবি মানে হচ্ছে রবিবার, হ্যাঁ, গেৎসু ইয়োবি মানে হচ্ছে সোমবার। এখন আপনি যদি হিরাগানা না জানেন তাহলে আপনার সমস্যা হবে কি, আপনি এখানে পড়লেন গে ছু, এখন আপনি হঠাৎ করে ইও এই বর্ণটা আপনি ভুলে গেলেন, তখন আপনার পুনরায় আবার আপনার কিন্তু সেই হিরাগানা বের করতে হচ্ছে। কিন্তু আপনি যদি এগুলো ভালো করে প্র্যাকটিস করেন তাহলে আপনার ওই সমস্যাটি হবে না, আপনি খুব সহজে এগুলো উচ্চারণ করতে পারবেন এবং আপনি যত তাড়াতাড়ি এগুলো উচ্চারণ করতে পারবেন তত সহজে আপনার মুখস্থ হতে বাধ্য, ঠিক আছে? তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আপনারা এগুলো প্র্যাকটিস করুন, তাহলে এটি খুব সহজে আপনার আয়ত্তে চলে আসবে।